যে সবার আগে হাত তুলবে আনসারটা সে দেবে, তুলবে।
1, 5, 3, less 2, that is
7.
খোলা আকাশের নিচে অ্যানাবাকাস-এর আনন্দময় অনুষ্ঠান গত ২৯শে ডিসেম্বর ২০২৪, প্রশান্ত শীতের আলোকিত দিনটিতে অ্যানাবাকাস স্কুল তাদের বার্ষিক সম্মেলন এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানটি হলুদ সর্ষের ক্ষেত, খোলা আকাশ এবং সবুজ আমবাগানের মনোমুগ্ধকর পরিবেশে আয়োজন করে। কোনো বদ্ধ পরিবেশে নয়, হলুদ সর্ষের ক্ষেত, খোলা আকাশ আর আম বাগানের সুন্দর সবুজ পরিবেশে ছিল নাচ, গান, আবৃত্তি, খেলাধুলা আর পিকনিকের আয়োজন। শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী, অভিভাবক মিলে এই আয়োজন স্কুলের অনুষ্ঠানের সাথে পারিবারিক অনুষ্ঠান হয়ে উঠেছিল। অ্যানাবাকাস-এর মূল লক্ষ্য হল খেলাধুলার মাধ্যমে শিক্ষাকে আনন্দদায়ক করে তোলা। এটি এমন একটি জায়গা যেখানে শিক্ষার্থীরা শিক্ষাকে ভয় পায় না, বরং এটিকে উপভোগ করে। এই বার্ষিক অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের বার্ষিক প্রতিযোগিতার ফলাফলের ভিত্তিতে পুরস্কার বিতরণ করা হয়। একই সাথে নিষ্ঠাবান শিক্ষকদেরও সম্মানিত করা হয়। এই অনুষ্ঠানটিতে বিজয়ী ছাত্রছাত্রীরা হলেন লেভেল ১ থেকে প্রথম স্থান অধিকারী অরুণিমা আচার্য, দ্বিতীয় স্থানে রক্তিম দাস, তৃতীয় স্থানে অর্পণ নন্দ। লেভেল ২-তে যৌথ প্রথম স্থানে আয়ুষী সরকার এবং অরিত্রী পাইন, দ্বিতীয় স্থান রাজনন্দিনী বেরা, কৃষিকা জয়সওয়াল এবং তানিশা মণ্ডল, তৃতীয় স্থান দেবমাল্য পণ্ডা এবং মেঘাজ মজুমদার। লেভেল 2A থেকে প্রথম স্থান জাগৃতি সাহু, যৌথ দ্বিতীয় স্থান জ্যোতির্ময় বসাক এবং দেবজ্যোতি পরিচ্ছা, তৃতীয় স্থানে আরাত্রিকা তালুকদার, বান্স মেহতা এবং মোনালি দাস। মাস্টার লেভেল থেকে প্রথম স্থান পেয়েছেন আয়ুষ পট্টনায়ক, দ্বিতীয় স্থান প্রত্যুষ মণ্ডল, তৃতীয় স্থান অর্ঘ্যদীপ মৈত্র। গ্র্যান্ড মাস্টার লেভেলে প্রথম স্থান শ্রীহান মুখার্জি, দ্বিতীয় স্থান রাজদীপ দেবনাথ, তৃতীয় স্থান সশ্রীক নন্দ্রী। শিক্ষকদের মধ্যে সেরা শিক্ষক হিসাবে পুরস্কৃত করা হয়েছে অলিভিয়া ভৌমিক, সঞ্চালিনা ঘোষ, দেবস্মিতা দাস সাহু। বেস্ট এমপ্লয়ি হিসেবে সুস্মিতা রায় এবং দুর্গাপদ সাহুকে সম্মানিত করা হয়েছে। অ্যানাবাকাসের কর্ণধার শ্রীমতী অনন্যা দাস মহাপাত্র, পরিচালক শ্রী শ্যামাপদ সাহু, নির্বাহী পরিচালক শ্রী হিল্লোল রায় এবং প্রশিক্ষণ ব্যবস্থাপক শ্রীমতী সুস্মিতা রায় এই আনন্দময় অনুষ্ঠানে বিজয়ীদের সাথে আনন্দ ভাগ করে নেন। খোলা আকাশের নিচে সঙ্গীত, নৃত্য, খেলাধুলা এবং পিকনিকের মেলায় ঘেরা অ্যানাবাকাসের এটি একটি অবিস্মরণীয় বার্ষিক সম্মেলন ছিল, যা শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকদের সকলকে একত্রিত করেছিল। Bureau report, News24 Bangla live.
এই আইডিয়াটা বেসিক্যালি আমার টিম মেম্বারদের, আমার যিনি এক্সিকিউটিভ ডিরেক্টর রয়েছেন হিল্লোল রয়, উনি একদিন আমায় সাজেস্ট করেন যে নর্মালি হল বুক করে লাক্সারিভাবে তো আমরা সব করতে পারি, সেখানে মানুষের যে ভালোবাসার আদান প্রদানটা হয় না। তো আমরা যদি প্রাইজ ডিস্ট্রিবিউশনের সঙ্গে একটা পিকনিক করি, সেখানে আমাদের অনেক মানুষের সঙ্গে দেখা সাক্ষাৎ হবে, আমরা ওনাদের সঙ্গে বসে গল্প করতে পারবো, বাচ্চারা আনন্দ করতে পারবে, গার্ডিয়ানরা অনেক দিনের পরে অনেকের সঙ্গে দেখা সাক্ষাৎ হবে। এই যে ভালোবাসার আদান প্রদানটা হবে, সেইটা ভেবেই আমরা কিন্তু এই আয়োজনটা করেছি। এটাই আমাদের মূল উদ্দেশ্য। ওরা ভীষণভাবে আনন্দিত। আপনারা জানলেও খুশি হবেন যে এখানে যে শুধু এখন যারা পড়াশুনো করছে তা নয়, পাস আউট হয়ে গেছে এরকম স্টুডেন্টও রয়েছে যারা এসে আমাদের সঙ্গে যোগদান করেছেন। হয়তো এক বছর আগে ওনার স্টুডেন্ট কমপ্লিট করে বেরিয়ে গেছে বা কেউ মাঝপথে ছেড়ে বেরিয়েছেন, পড়তে পারেননি, তারা কিন্তু এই অনুষ্ঠানে আমাদের সঙ্গে যোগদান করতে এসেছেন। তো এটাই আমাদের কাছে আনন্দের যে সম্পর্ক কখনো আমাদের শেষ হয় না। সারাক্ষণ যাদের সঙ্গে আমাদের পথ চলা শুরু হয়েছে, তারা আজকে আমাদের একাডেমির সঙ্গে থাক আর না থাক, সম্পর্কটা আমাদের রয়ে গেছে, মনের বন্ধনটা রয়ে গেছে। আমি বলবো আমাদের স্কুলে সব থেকে বড় যেটা গুরুত্ব দেওয়া হয় সেটা হচ্ছে ভালোবাসায়। আমরা শাসনে কম বিশ্বাস করি, ভালোবাসায় বেশি বিশ্বাস করি। আমরা বাচ্চাদের সঙ্গে একদম বাড়ির পরিবেশ রাখার চেষ্টা করি, আর চেষ্টা করি বাচ্চারা ভয় পেয়ে বা কোনো রকম চাপে পড়াশুনো না করুক, বাচ্চারা খেলার মাধ্যমে পড়াশুনোটাকে বুঝুক, শিখুক, যাতে আনন্দ করে ওরা পড়তে চায়। এবং তার রেজাল্ট আমরা পাই যখন নতুন কোনো বাচ্চা অ্যাডমিশন নেয়, একটি বা দুটি ক্লাস করে, তারপরে ওরা বলতে চায় যে ওনাদের গার্ডিয়ান আমাদেরকে ফোন করে জানায় যে আমার বাচ্চা বাড়ি যেতে চায় না, ওখানেই থাকতে চায়, বা সকাল হলেও কি করে আমরা স্কুলে যাব, অ্যাবাকাস স্কুলে যাব, ম্যাডামের সঙ্গে দেখা হবে, প্রত্যেকটি ম্যাডামের সঙ্গে ওদের যে বন্ডিংটা। তো এটাই আমাদের উদ্দেশ্য যে ওরা যেন এখানে এসে মনের আনন্দে খেলতে পারে। আর আমরা শুধু পুঁথিগত বিদ্যায় বিশ্বাসী নই, আমরা চেষ্টা করি প্রত্যেকটা বাচ্চার মধ্যে কিছু না কিছু কোয়ালিটিস থাকে, কেউ নাচ ভালো পারে, কেউ গান ভালো পারে, কেউ ছবি আঁকা ভালো পারে। তো আমরা অ্যাবাকাসের সাইডে চেষ্টা করি যার যে বিশেষ গুণটা রয়েছে সেটাকে আরও বেশি করে সবার সামনে এক্সপোজ করার, যাতে ও তার কনফিডেন্স লেভেলটা বাড়াতে পারে যে হ্যাঁ আমি আঁকতে পারি, নাচতে পারি না তো কী হয়েছে, আমি আঁকতে পারি, আমি গাইতে পারি না তো কী হয়েছে, আমি খেলাধুলোয় ভীষণ ভালো। তো এই জিনিসগুলো আমরা তাদের মধ্যে থেকে বের করার চেষ্টা করি, এই এক্সট্রা অর্ডিনারি দিকগুলো আমরা তুলে ধরার চেষ্টা করি। তো আমার মনে হয় এটা প্রত্যেকটা বাচ্চাকে তাদের কনফিডেন্স লেভেল বাড়াতে সাহায্য করবে। এটাই আমরা অন্যদের থেকে আলাদা। একদম আমাদের এতদিন আমরা অ্যাবাকাস নিয়ে কাজ করেছি, আমি এর আগে চাকরি করেছি, আমি স্কুলেও চাকরি করেছি, ফ্র্যাঞ্চাইজিতে অ্যাবাকাসে চাকরি করেছি, কিন্তু তখনই আমি চাকরি করতে করতে ভাবতাম এমন কিছু করব যাতে আমার মতো বাকি সাধারণ মেয়েরাও ওরা বাড়ি বসে হোক বা নিজের সংসারের কাজ সামলে এমন কিছু করুক যাতে ওরা ওদের রোজগারটাও হয়। তো এটা আমার উদ্দেশ্য ছিল, যেটা আমি অল্প অল্প করে হয়ে আজকে একটা একাডেমি দাঁড় করাতে পেরেছি। এবারে সেখানকার একটা সাফল্য পাওয়ার পর আমার চেষ্টা যে আমি আমার একটা প্লে স্কুল, প্রি স্কুল এবং ভবিষ্যতে একটা হাই স্কুল খোলার চেষ্টা করি। তো জানুয়ারিতে আমার অ্যানা কিডস প্রি স্কুল আসছে।
যাতে সেখানে পড়াশুনোর সঙ্গে নাচ গানের সমন্বয়ে বাচ্চারা বিভিন্ন দিক থেকে সমৃদ্ধ হতে পারে, এটাই আমার চেষ্টা।
তুমি কোন ব্রাঞ্চে পড়ো?
আমি অ্যানাবাকাসের মধ্যমগ্রাম ব্রাঞ্চে পড়ি।
কিসে পড়ো?
আমি অ্যাবাকাসে লেভেল 6A, আর স্কুলেও 6 হবে ফেব্রুয়ারি মাসে।
কতটা মনোযোগ সহকারে পড়ায় তোমাদের?
টিচাররা খুব মনোযোগ সহকারে পড়ে এবং আমাদের যে ডিকটেশন করায়, ডিকটেশনটা করতে ভাল লাগে এবং মাঝে মাঝে টিচার্সরা আমাদের গেমও খেলান। আর আমি যেহেতু কন্টাই থেকে পড়ি, কন্টাই থেকে মানে অনলাইন ক্লাস করান ম্যামরা। আর আমাদের ম্যামে তো আর মানে ম্যামরা তো আর বাস্কেটবল খেলাতে পারেন না, এখানে যেহেতু নয়, ওই জন্য আমরা ওই অনলাইনেই খেলি সেখান থেকে।
ভালো লাগে?
হ্যাঁ, ম্যামরা খুব ভালোভাবে পড়ান, খুব ভালোবাসি।
স্কুলকে কতটা ভালোবাসো? তোমার নাম?
আয়ুষ পট্টনায়ক।
কোথা থেকে বাড়ি?
আমার বাড়ি কন্টাই বনমালীপুর।
আমি এই অ্যানাবাকাসে লেভেল 6-এ পড়ি, 6B। আমার অ্যাবাকাস মানে আমার এই স্কুলের এনভায়রনমেন্টটা এতই খোলামেলা লাগে যে একটা কোনো অ্যাবাকাসের পার্টস বা অ্যাবাকাসের কোনো একটা ডিকটেশন বা যা কিছু হোক না কেন, সেটায় ফোকাস করতে খুব ভাল লাগে। মানে পরিবেশটা ভালো থাকলে কি হয়, ফোকাসিংটা ভালো করে করা যায়।
টিচার্সদের কেমন লাগে বা টিচার্সদের যে গাইডনেস কতটা আদর যত্নে পড়ায় তোমাদের?
আদর যত্নের তো মানে সে তুলনা হয় না, কি আর বলি, ওটা নিয়ে কিছু বলার নেই। আদর যত্নের তুলনা হয় না।
টিচার্সরা খুব গাইড করে পড়ায়।
টিচার্সরা তো মানে টিচারদের গাইডেন্সের কোনো সীমা হয় না।
আর পড়াশোনার পাশাপাশি খেলাধুলার প্রতি কতটা নজর?
পড়াশোনার পাশাপাশি খেলাধুলা অ্যাকচুয়ালি কী হয়, একটা লেভেলে ব্যালেন্স করে করতে হয়, পড়াশোনা তার পাশাপাশি খেলাধুলা। আমাদের অ্যানাবাকাস স্কুলে দুটোই ভালোভাবে হয়, পড়াশোনা।
তুমি কি খেলতে ভালোবাসো?
আমি আমাদের অ্যাবাকাসের যে স্কুলটা মানে যে সেন্টারটা আছে, ওখানে একটা বাস্কেটবল টাঙানো থাকে, ওই বাস্কেটবলটাই খেলতে ভালো লাগে।
তোমার নাম?
আমার নাম প্রত্যুষ মণ্ডল।
কোথা থেকে এসেছো?
আমি মধ্যমগ্রাম থেকে এসেছি।
তুমি কি মধ্যমগ্রাম ব্রাঞ্চেই পড়ো?
হ্যাঁ।
কোথা থেকে এসেছেন?
আমি কন্টাই পূর্ব মেদিনীপুর থেকে এসেছি। আমার নাম অভিক পট্টনায়ক।
হ্যাঁ, আপনার বাচ্চা কিসে পড়ে?
হ্যাঁ, আমার বাচ্চা ওই গ্রেড 6-এ পড়ছে। আর হ্যাঁ,
এই অ্যানাবাকাস স্কুলের যে ম্যাডামরা রয়েছে তাদের ব্যবহার বা পড়াশোনা করানোর যে সিস্টেম কতটা ভালো লাগে আপনার?
প্রথম ম্যাডামরা প্রচণ্ড স্কিলফুল এখানে। এবং তার সাথে ওনাদের আন্তরিকতা, পড়ানোর স্টাইল, বোঝানোর স্টাইল খুবই ভালো। কারণ মা বাবা হিসাবে আমরা ওদের অতটা সময় দিতে পারি না, কিন্তু যখন পাঠাই ওনাদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে। শুধু পড়াশোনা নয়, খেলাধুলা, ফিজিক্যাল অ্যাক্টিভিটি, তারপর হচ্ছে কনফিডেন্স বাড়ানো, হ্যাঁ, মেন্টাল ফিজিক্যাল হেলথ, এগুলো সব কিছু ওনারা খেয়াল রাখেন। আমি প্রচণ্ড স্যাটিসফাইড।
আপনার নাম?
অভিক পট্টনায়ক।
কোথা থেকে এসছেন আপনারা?
আমরা পূর্ব মেদিনীপুর কাঁথি থেকে এসেছি।
কিসে পড়ে বাচ্চা?
বাচ্চা আমার ক্লাস 6-এ পড়ে, 6 হবে এবছর, কিন্তু এখন গ্রেড লেভেল আপনার 6-এই পড়ছে।
অ্যানাবাকাস স্কুলের যে পরিকাঠামো, যে বাচ্চাদের যে পড়াশোনার পাশাপাশি খেলাধুলা, গাইডনেস, এটা কি আপনাদের কতটা মন কেড়েছে?
সত্যিই ভালো, আমরা সত্যিই উপকৃত। আমার ছেলে মোটামুটি মানে আমি 3 বছর প্লাস শিখছে ওইখানে, আগের থেকে অনেক উন্নতি হয়েছে। তাছাড়া পাটিগণিতের ওপরেও যথেষ্ট দক্ষতা লাভ করছে। বিভিন্ন যে আপনার এডিটিএম পরীক্ষা, আপনার অলিম্পিয়াড পরীক্ষা, সবগুলোয় বসতে প্রচণ্ড ইন্টারেস্ট ওর, বসবেই বসবে।
এখানকার টিচারদের জন্য কি বলবেন?
এখানকার টিচাররা সত্যি বলতে কি অ্যানাবাকাসের প্রত্যেক টিচার, শিক্ষক মণ্ডলী, আপনার যারা মেম্বার আছেন সবাই খুবই ভালো, সবাই হেল্পফুল। যে কোনো দরকারে আমরা যখনই ফোন করেছি, বাচ্চা কেন আমরা কেন, সবসময় ওনাদের হেল্প পেয়েছি।
আপনার নাম?
আমার নাম মোনালিসা পট্টনায়ক, কাঁথি থেকে আসছি।
আপনাদের যে এই যে অ্যানাবাকাস স্কুল, কতগুলো মোট ফ্র্যাঞ্চাইজি রয়েছে?
ফ্র্যাঞ্চাইজি আমারটা নিয়ে মিনিমাম 10টা।
আপনি কোন ব্রাঞ্চ?
আমি পশ্চিম মেদিনীপুর মোহনপুর থেকে।
ওখানকার বাচ্চারা বা গার্জিয়ানরা বাচ্চাদের যে পাঠাচ্ছে, কতটা স্যাটিসফাই তারা পাঠিয়ে?
গত 2023 আগস্টে আমি যে ফ্র্যাঞ্চাইজি নিয়েছিলাম অ্যানানা ম্যাডামের কাছ থেকে, তো তখন স্টুডেন্ট সংখ্যা ছিল মাত্র 4 জন। তো এই মুহূর্তে ওটা দাঁড়িয়েছে 24, মানে এক বছরের মধ্যে 21 জন স্টুডেন্ট অ্যাডমিশন হয়েছে। তো ওখানকার ফ্যাকাল্টি খুব সুন্দর, পড়াশোনা গ্রোথের জন্য আমার স্টুডেন্ট সংখ্যাটা বেড়েছে। তো আশা করছি আগামী দিনে ওটাকে আরও বাড়িয়ে নিয়ে প্রায় 60-70 জন মতন যদি করা যায়। তো আমরা সপ্তাহে একটা ক্লাসই করি, তো রবিবার দিন সকাল এবং বিকেল মিলে। এবং সামনে একটা নতুন একটা আমাদের এর সঙ্গে যুক্ত করছি অ্যানা কিডস। ও আবার 2 বছর থেকে 5 বছর ছোটো ছোটো ছেলেমেয়েরা ওখানে পড়ার ছলে খেলবে এবং পড়াশোনাটার সঙ্গে সঙ্গে খেলাধুলাটাও রাখছি, ওটা একটা অগ্রেসিভ করার চেষ্টা করছি।
আপনার নাম?
দুর্গাপদ সাহু, পশ্চিম মেদিনীপুর মোহনপুর ব্রাঞ্চ।
যে আজকে প্রোগ্রামটা হচ্ছে ওর উপরে কি বলতে চান আপনি?
প্রোগ্রামের উপর বলতে চাই, এটা বিগত 15 বছর ধরে হিল্লোল স্যার আর আমার ওয়াইফ অনন্যা, ওনারা অ্যাবাকাস গ্রাউন্ডেই ছিলেন। তারপরে বিগত 2 বছর ধরেই আমি বলি যে আমরা নিজেরাই কোম্পানি করব, প্রাইভেট লিমিটেড কোম্পানি করি আমরা। তারপরে আজকে 2 বছর হলো, ফিউচারে আমরা এই অ্যানা কিডস স্কুল খুলতে চলেছি, এটাই আমাদের ইচ্ছা আর কি।
অ্যানা কিডস যেখানে খুলছে, কখন খুলবে স্কুলটা আর কোথায় হবে?
এই কামিং জানুয়ারিতেই শুরু হবে।
কোন জায়গায়?
কলকাতায় হবে, মেদিনীপুরে হবে।
ও, এর ব্রাঞ্চ থাকবে আলাদা আলাদা?
ব্রাঞ্চ থাকবে আলাদা আলাদা। আমরা টার্গেট নিয়েছি যেখানেই অ্যাবাকাস আছে আমাদের, সেই সব জায়গায় আমরা ব্রাঞ্চ শুরু করব।
আপনার নাম বলে দিন।
শ্যামাপদ সাহু, ডিরেক্টর।
আজকের এই যে অনুষ্ঠানটা, এটা গত বছর থেকে আমরা শুরু করেছি। আমাদের অক্টোবর মাসে একটা ইন্টার স্টেট কম্পিটিশান হয়, ম্যাথ রেস ইন 2024 এবার হয়েছিল অক্টোবরে। তো আজকে সেই প্রোগ্রামের, সেই কম্পিটিশানের বাচ্চাদের যে প্রাইজগুলো দেওয়া হবে, তার সাথে সব আমাদের যত অভিভাবক অভিভাবিকারা আছেন সবাইকে নিয়ে একটা ছোট্ট পিকনিকেরও আয়োজন করেছি আমরা। বছর শেষে সবাই মিলে একটা দিন খুব আনন্দ করে কাটাবো, তাই জন্য আজকের অনুষ্ঠানের আয়োজন।
এই ধর্নাটা যে এসছে কি বাইরে পিকনিক করা হবে, কিভাবে এসছে মাইন্ডে?
আসলে আমরা যত প্রাইজ ডিস্ট্রিবিউশন সেরিমনিগুলো দেখি হলের মধ্যে হয়, বিশাল কোনো অডিটোরিয়ামে হয়। তো আমাদের যে বাচ্চারা, আমার তো মনে হয়, যেহেতু আমিও একজন মা, আমার মনে হয় ওরা কোথায় যেন স্বাভাবিক শৈশবগুলোকে হারিয়ে ফেলছে। আমরা ছোটোবেলায় যেরকম খোলা পরিবেশে বড় হয়েছি, আজকের দিনের বাচ্চাগুলো যেন পায় না সেটা। তো সেখান থেকেই আমরা তিন চারজন মিলে চেষ্টা করছিলাম একটা নতুন কিছু করার।
হ্যালো, যারা আজকে ইতিমধ্যেই পারফর্ম করেছো বা করেছেন তাদের প্রত্যেকের জন্য একটা ভালো খবর আছে।
তো সেইখান থেকেই এই আইডিয়াটা আমাদের মাথায় আসলো, যদি খোলা আবহাওয়ায় খোলা মাঠে কিছু একটা করতে পারি আমরা।
সেটা হচ্ছে যে চাইলে তোমরা আরেকবার পারফর্ম করতে পারো।
তার ফল তো আমরা আজকে দেখতেই পাচ্ছি, ওরা প্রচণ্ড খুশি আর ওদের হাসি মুখগুলো আমাদেরকে খুব আনন্দ দেয়।
যারা যারা আরেকবার পারফর্ম করতে চাও তারা তাদের নাম চট করে আমার কাছে দিয়ে যাও বা দিয়ে
এখানে পড়াশোনার পাশাপাশি আর কি কি প্রশিক্ষণ দেওয়া হয়?
পড়াশুনোর পাশাপাশি এখানে আমরা নাচ গান আবৃত্তি এগুলোকে এখনও প্রফেশনাল লেভেলে আমরা শুরু করতে চলেছি, চিন্তা ভাবনা করছি।
যাও। তারাও যদি চান তাহলে পারফর্ম করতে পারেন, কারণ এটা কোনো কম্পিটিশনের মঞ্চ তো নয়, সবাই মিলে আনন্দ করার একটা ইভেন্ট, একটা অনুষ্ঠান।
এমনি ক্লাসের পরে আমরা বাচ্চাদেরকে নাচ গান যে যেটাতে ইন্টারেস্টেড ওদেরকে পারফর্ম করাই।
তাই সব থেকে ভালো লাগে মানে খুব বেসুরো গলা, মানে আমার মতন আর কি, যারা বাথরুমে গান করেন আর কি,
আপনাদের যে স্কুল আছে কত অবধি অ্যাফিলিয়েটেড আছে, কোন ক্লাস পড়ানো হয় আর বাচ্চারা কি কি ল্যাঙ্গুয়েজ পড়ে?
না, অ্যাকচুয়ালি এখানে আমরা অ্যাবাকাস শেখাই।
স্নান করতে করতে। এখন শীতে আমার গানটা ছোট হয় দেখবেন, গরমকালে গানটা বড় হয়, শীতে এক বেগে তাড়াতাড়ি গান শেষ হয়ে যায়।
অ্যাবাকাসটা আমাদের যে ট্র্যাডিশনাল ওয়েতে যে পড়াশুনো তার থেকে কোয়াইট ডিফারেন্ট। আমরা এখানে মেনলি কিন্তু ম্যাথসের ওপরে শেখাই, কিন্তু অ্যাবাকাস শিখলে আমি বলবো একটা বাচ্চার হোল ব্রেন ডেভেলপমেন্ট হয়, যেটা কিনা তার অন্যান্য পড়াশুনো বা তার ফিউচার লাইফের ক্ষেত্রে অনেক কাজে লাগে।
তো শীত যদিও একটু কমেছে, আগামীকাল থেকে বাড়তে পারে বলছে। তো যারা আমার মতন এরকম বাথরুমে গান করেন তারাও মানে এখানে মন খুলে নিশ্চিন্তে গাইতে পারেন। দুটো সুবিধে, এক হচ্ছে আমাদের পিকনিকটা অনেক প্রাণবন্ত হবে, প্রত্যেকের পার্টিসিপেশন থাকবে।
এরকম উদাহরণ আমাদের কাছে আছে। আমাদের দু একজন স্টুডেন্ট তারা আজকে IT সেক্টরে চাকরি করছে এবং তারা খুব আনন্দের সাথে স্বীকার করে যে অ্যাবাকাসটা যে শিখেছিলাম এটা শুধু অঙ্কের জ্ঞানের মধ্যেই সীমাবদ্ধ নেই, আমাদের অন্যান্য পড়াশুনোর ক্ষেত্রেও এটা আমাদের কাছে খুব হেল্পফুল হয়েছে।
আর তার থেকেও বড় সুবিধে হচ্ছে যে সামনে শ্রোতা বা দর্শক যারা আছেন তাদের উঠে পালিয়ে যাওয়ার পথ নেই, চারিদিকে এবড়ো খেবড়ো জমি বা মাঠ অথবা পুকুর, তাই উঠে পালাতে পারবে না কেউ,
ম্যাম, আপনার নাম আর
হ্যাঁ, আমি সুস্মিতা রায়, অ্যানা নলেজ এরিনার যে ব্রাঞ্চ আছে অ্যানাবাকাস, সেখানে ট্রেনিং ম্যানেজার আমি।
পুরোটা শুনতে হবে। আর পরে হাততালি নিশ্চয়ই করবো। আজকে কি খাওয়া দাওয়া হলো?
আমার তো ভীষণই ভালো লাগছে।
কে বলবে আন্টি কি খেলে গো মা, বাবা কি হলো খাওয়া দাওয়া?
আগে যেবার অনুষ্ঠান হয়েছিল সেইখানেও অনেক মজা হয়েছিল।
প্রথমে বলবেন ভাই আর যাই হোক ওই ডিমা কারিটা ফাটাফাটি হয়েছিল।
এখানে শুধুমাত্র যে পিকনিক মানে শুধুমাত্র খাওয়া দাওয়া এমন নয়, এখানে বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিও আছে।
বলছে ডিমা কারিটা কি, ডিমা কারিটা কি জিনিস? বলে ও বলা যাবে না, ওই পিকনিকে পরের বার যাস তাহলে পিকনিকটা আরো বড় হবে পরের বারে।
যেমন কেউ নাচ করছে, গান করছে, কেউ ভায়োলিন, কেউ গিটার এই সমস্ত বাজাচ্ছে, কেউ যে ক্রাফটের কাজ পারে সে করছে।
যাই দেরি না করে একটা জিনিস মানে আমরা জানি যে আমরা শুনেছিলাম না গান, সেই কতটা পথ পেরোলে পরে পথিক বলা যায়, ছিল তো?
মানে এইটা হয়েছে কি, এই বিভিন্ন রকম ব্রাঞ্চের সব এই অ্যানুয়াল প্রোগ্রামে সবার একসাথে দেখা হয়, সবাই মিলে একসাথে আনন্দ করি, সবার সাথে দেখা হয়। এক একজন তো এক এক রকমের, এক এক জায়গার, সবাই এই অ্যানুয়াল প্রোগ্রামে এসে আমরা একসাথে খুব মজা করি, ভীষণ ভালো লাগছে।
The answer is my friend, it's blowing in the
আপনার ব্রাঞ্চে কতজন বাচ্চা? branch আপনার?
আমার হাবড়া ব্রাঞ্চ, 20 above 20 students.
পথিক বলা যায়, সেই আনসারটা আমরা প্রত্যুষের কাছ থেকে নিয়ে নিই। এবার Guitar গিয়ে গান গাইবে প্রত্যুষ,
আপনি কত
আমি এই 2.5-3 বছর হবে।
দাঁড়াও চেক করতে হবে।
আপনার নাম?
সুদীপ্তা সিংহ কর্মকার।
দেখুন, অডিটোরিয়ামের মধ্যে যদি কোনো কিছু হয় সেটা একটা বদ্ধ জায়গার মধ্যে হচ্ছে, বাচ্চারা ঠিকমতো খেলতে পারবে না, আমরা তাদেরকে ঠিকমতো এন্টারটেন করতে পারবো না।
ড্রাই মানে শুটকি, এবার ভেট কি শুটকি কি জানা নেই। এইমাত্র দেখে কানে কানে বললো কিছু মনে করবেন না, খাওয়া দাওয়া এখনো আসেনি, আপাতত গান বাজনা দিয়ে কাটিয়ে দিন যাতে লোক ভুলে যায় কিছুক্ষণ, ঠিক আছে, যে খেতে হবে।
বাচ্চারা এখানে বাচ্চারা নিজেদের মতো খেলতে পারবে, নিজেদের মতো ঘুরতে পারবে, নিজেরা ইচ্ছে খুশির মতো আনন্দ করতে পারবে, সেই জন্য আমাদের খোলা আকাশের নিচে করা এটা।
কিন্তু মেনুগুলো দেখুন, বলছে ড্রাই ভেটকি মাছ, তারপরে লেখা UE একটা শব্দ আছে ভেগ, তো ডাল মানে কি সেটা?
দেখুন, আমাদের তো অনেকগুলো ফ্র্যাঞ্চাইজি আছে, তো প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজিতে আমাদের ক্লাস ওয়াইজ বাচ্চা থাকে।
ভেগ ডাল আমি কোনোদিন দেখিনি, মানে অ্যান্টিক কিছু হবে বোধ হয় খাবার পাতে আজকে, যা বুঝতে পারছি।
প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজিতে আমাদের অ্যাবাভ 12 বাচ্চারা থাকে, 12 স্টুডেন্টকে আমাদের প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজিতে আছে।
নেক্সট ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, তাহলে কি শুধু আলু ভাজা খেয়ে বাড়ি যাবেন? কত আলু ভাজা খায় লোকে।
এছাড়াও প্রত্যেকটা ক্লাসে আমরা 12 জন বাচ্চা রাখি।
তারপরে মেনু ফুল কষা, মানে কি ফুল, ফুলকপি না কি, মানে কি কষিয়ে দেবে আপনাদেরকে?
এছাড়া যদি আমাদের আরও এক্সট্রা বাচ্চা, আমরা ওটা ক্লাস অল্টারনেটিভ করে করি, মানে পার উইকে হয়তো আজকের ডেটে ধরো 12 জন বাচ্চা করছে, নেক্সট অন্য ডেটে ওখানে আরও 10 জন কি 12 জন বাচ্চা করছে।
বলছে ফুল কষা, ভালো কথা। এরপরের মেনুটা ডেঞ্জারাস। আপনারা স্টেশনের নাম দেখেছেন তো, বিনয় বাদল দীনেশ বাগ, দেখেছেন কিনা?
বিভিন্ন ফ্র্যাঞ্চাইজিতে বিভিন্ন মানে ওখানে অনেক বাচ্চা করে করানো হয়।
সংক্ষেপে কি বলে? বিবাদী বাগ স্টেশন। তাহলে কি অত বড় কেউ বলতে পারে না।
আপনার কোন ব্রাঞ্চ?
আমি ক্যান্টনমেন্ট ব্রাঞ্চে করি, আর এছাড়া প্যারাডাইস স্কুল আছে ডানলপে, ওখানে সিআই, এবং আমার নিজের ফ্র্যাঞ্চাইজি আছে ডানলপে।
পরের মেনু, তার নাম হচ্ছে বিবামা কারি। শুনেছেন কোনোদিন? বি বা মা কারি, মানে বিশাল বাগদা মালাইকারি। আচ্ছা, বাগদা মালাইকারি শুধু
কত কত বছর ধরে পড়াচ্ছেন?
আমি হয়ে গেল আপনার ওই 4 বছর মতো করাচ্ছি।
চিংড়ি কারি মালাইকারি বল তো?
আপনার নাম?
মধুমিতা কর।
হ্যাঁ,
মধুমিতা কর।
আরে
এটা আমাদের সেকেন্ড অ্যানুয়াল প্রোগ্রাম।
কতগুলো ব্রাঞ্চ আছে এই অ্যানাবাকাসের?
আমাদের ওয়েস্ট বেঙ্গলে আছে, ডানলপে আছে, মধ্যমগ্রামে আছে, দমদম আছে, আর আউট অফ ওয়েস্ট বেঙ্গল বলতে গেলে মোহনপুরে আছে।
আপনি কোন ব্রাঞ্চে?
আমি মধ্যমগ্রাম ব্রাঞ্চে, মধ্যমগ্রামেও করাই আমি, দমদম ক্যান্টনমেন্ট হেড অফিস যেটা, ওখানেও করাই।
আপনাদের ব্রাঞ্চে মোট কতগুলো বাচ্চা রয়েছে?
আমাদের মধ্যমগ্রামে আমার পার্টে আমি করাই 12 জন, আর আরও টিচার্স আছে ওখানে, ওনাদেরও পার্ট আছে।
আপাতত একটা সুন্দর কবিতা শুনলাম আমরা,
টোটাল
কোন ক্লাস থেকে কোন ক্লাস অবধি?
অমলকান্তি রোদ্দুর হতে চাইছিল।
আমরা মিনিমাম স্টুডেন্টস পড়াই, ইয়ার আমাদের 4 ইয়ার্স থেকে থাকে স্টুডেন্টসরা, ওরা হয়তো ক্লাস 2, ক্লাস 1 এরকম সবাই।
এবারে আচ্ছা আমি জেনে নি, তানিশা মণ্ডল উপস্থিত হয়েছে কি?
এখানে সব রকম কো কারিকুলাম অ্যাক্টিভিটিস করানো হয়।
তানিশা এখনো এসে পৌঁছয়নি,
মানে আমরা প্রথমে ক্লাসটা স্টার্ট করি মেডিটেশন দিয়ে, which is very important for childrens, because ওদের কনসেন্ট্রেশন ওটাতেই অ্যাকচুয়ালি গ্রো আপ করে।
আছে?
তো আমরা মেডিটেশন দিয়ে স্টার্ট করি, যেটা I guess কোনো জায়গায় খুব একটা করা হয় না।
আচ্ছা, আয়ুষী পেপার ক্রাফট শুরু করে দিয়েছে তো?
এখানে আমরা ফার্স্ট স্টার্ট করেছি উইথ মেডিটেশন।
আয়ুষী তুমি তো উল্টো দিকে দাঁড়ালে, ওই পাশে দাঁড়িয়ে করলে ভালো হতো না?
দেন আমরা হাফ ক্লাস করানোর পরে ওদের একটা এক্সারসাইজ পার্ট রাখি, which is also important ক্লাসের ক্ষেত্রে।
হ্যাঁ, ইতিমধ্যে আয়ুষী পেপার ক্রাফট করছে, ওদিকে সুদীপ্তা ম্যাডামও ক্রাফটের কাজ শুরু করে দিয়েছেন, চলছে সেটা, শেষ হলে আমরা দেখতে পাবো।
ওদের আধা ঘন্টা এক্সারসাইজ করি আমরা, একদম এন্ড অফ the class যখন চলে আসে তখন আমরা ওদের খেলাই, মানে কো কারিকুলাম করাই।
এবার নৃত্য পরিবেশন করবে অনুষ্কা।
সেটা ওরা যা খেলতে চায় আমরা সেটাই অ্যারেঞ্জ করি ওদের জন্য। সেটা আমরা বাস্কেটবল করি, ফুটবল করি, মাঝে মাঝে ওরা মানে ইয়ে করে।
অনুষ্কা রেডি?
আমার নাম সঞ্চালিনা ঘোষ, আমি মধ্যমগ্রাম ব্রাঞ্চের সিআই।
ভালো লাগছে বললেও কম বলা হবে, কারণ একটা বছরের শেষের ঠিক আগের মুহূর্তে একটা অদ্ভুত আনন্দ, কারণ অনেকগুলো অনুষ্ঠান একসাথে করেছে অ্যানাবাকাসের যে মেম্বাররা রয়েছেন তারা মিলে। একদিকে যেমন পিকনিক, তার মধ্যে প্রাইজ ডিস্ট্রিবিউশন, নাচের অনুষ্ঠান, গানের অনুষ্ঠান, কবিতা আবৃত্তি, সবকিছু মিলে মিশে একাকার হয়ে গেছে আজকের দিনটিতে।
কত অ্যানুয়াল ফাংশন আপনাদের?
আমি আজকেই পার্টিসিপেট করছি প্রথমবার, কারণ আমার ছেলে এক বছর আগেই জাস্ট ভর্তি হয়েছে অনন্যা ম্যাডামের কাছে। অনন্যা হচ্ছে আমার খুব ভালো বন্ধু, আমরা একসাথে পারফরমেন্স করি, ও আমার ডান্সের পার্টনার। তো সেই সূত্রে অনন্যার সাথে আমার পরিচয় এবং তখন থেকেই আমার ছেলেকে ও ওর স্কুলে অন্তর্ভুক্ত করে, আমাকে বলে। অ্যাবাকাসের আগেও আমার ছেলে করেছে অন্য জায়গায়, কিন্তু আমি ঠিক স্যাটিসফ্যাকশন পাচ্ছিলাম না। কিন্তু এখানে এসে একটা অদ্ভুত পরিবেশের মধ্যে ও অ্যানাবাকাস করছে এবং ও ইন্টারেস্ট পেয়েছে অ্যাবাকাস করতে, তাই আমার কাছে এটা প্রথম বছর। অত্যন্ত অত্যন্ত যত্ন সহকারে মানে টেক কেয়ার করেন এবং ভীষণভাবে যত্ন করে অ্যাবাকাস শেখান। এটাতে আমার ছেলে অন্তত খুব উপকার পেয়েছে এবং ইন্টারেস্ট পেয়েছে, সব থেকে বড় কথা। নিশ্চয়ই নিশ্চয়ই, একদম একদম আমি নির্দ্বিধায় সাজেস্ট করবো অ্যানাবাকাস আরো এগিয়ে যাক, আরো বৃহৎ পরিসরে ছড়িয়ে পড়ুক। সমস্ত টিচাররা খুব যত্ন সহকারে কাজ করে। আমার নাম অনুপমা বসাক ব্যানার্জি, আমি বেহালায় থাকি, বেহালা থেকে আমি আজকে এসেছি।